পৃথিবীটা বড়ই অদ্ভুত, খুবই রহস্যময়। একই বাবা সন্তান, অথচ একজনের গাড়ি আছে আর অন্যজন কোনোভাবে দিন পার করছে। আর এই রহস্যময় মানুষের ভিড়ে আমাদের বড়লোক ভাবি আমাদের সাথে এমন করবে এটা ভাবতেও পারিনি। কিন্তু আমরা যেমন আছি, যেভাবে আছি, মহান আল্লাহ তাআলার কাছে হাজার হাজার শুকরিয়া, আলহামদুলিল্লাহ। আসসালামু আলাইকুম everyone, welcome to Bangladeshi blogger Mousumi. কাছে এবং দূরে যে যেখান থেকে আমার আজকের ভিডিওটা দেখছেন, আশা করি সবাই ভালো আছেন। আমরা আল্লাহর রহমতে ভালো আছি। বরাবরের মতো নতুন আরও একটি ভিডিও নিয়ে আপনাদের মাঝে হাজির হয়েছি। আশা করি আমার আজকের ভিডিওটি আপনাদের কাছে ভালো লাগবে। আর যদি ভিডিওর কোথাও কোনো অংশ ভালো লেগে থাকে, প্লিজ একটা লাইক দিয়ে কন্টিনিউ করবেন। এবং আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন, চাইলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে পারেন। ফেসবুক পেজ থেকে যারা ভিডিওটা দেখছেন, চাইলে ফলো দিয়ে রাখতে পারেন। আর আপনি যদি এই কাজটা অলরেডি করে থেকে থাকেন, আপনাকে অসংখ্য ধন্যবাদ ও ভালোবাসা। আজকের ভিডিওটা আমি ব্যালকনি থেকে শুরু করেছি। আমি বাড়ি থেকে কিছু বীজ নিয়ে এসেছিলাম, আমার একটা বাগনি আমাকে দিয়েছিল। আর আমি এগুলো লাগানোর পরে 3-4 দিন পরে কিন্তু গাছগুলো বের হয়ে গিয়েছে আলহামদুলিল্লাহ। আর এদিক দিয়ে দেখতেই পেয়েছেন আমার পাখিটা কিন্তু আমার সাথে খুব অভিমান করেছে। নিঃসঙ্গ জীবন, তার একাকিত্ব দিনগুলো কাটছে, আর তার জন্য হয়তো আমরাই দায়ী, এই চিন্তা করে কিন্তু আমার সাথে তার খুব অভিমান হয়েছে। বাড়ি থেকে আসার পর এতটাই বিজি হয়ে গিয়েছিলাম, এই দিক দিয়ে আলুগুলো ব্যাগের মাঝে বংশবৃদ্ধি শুরু করে দিয়েছে। আর তাই ভাবছি এদেরকে বংশ বাড়ানোর জন্য একটা ব্যবস্থা করে দিব। আর তাই আমি কিছু আলুর একটু সামনের অংশটা কেটে এগুলো একটু লাগিয়ে দিব, আর বাকি আলুগুলোকে একটু ধুয়ে পরিষ্কার করে রেখে দিব। যেহেতু আমরা তিনজন, তেমন করে কিন্তু আলু খাওয়া হচ্ছে না, এই জন্যই কিন্তু আলুগুলোর এই অবস্থা হয়ে গিয়েছে। আর বাড়ি থেকে আসার পরে বাসার এত কাজ করেছি, এদিক থেকে যে এই আলুগুলোকে আমি ঠিক মতো দেখতেও পারিনি, যার জন্য কিন্তু এমনটা হয়ে গিয়েছে। আর আজকে আমি আপনাদের সাথে আমার কিছু কথা আপনাদের সাথে শেয়ার করব। পৃথিবীটা খুবই অদ্ভুত, দেখা যায় যে আমরা অনেক ধরনের মানুষ রয়েছি, ধনী, গরিব, অসহায়, সব মিলিয়ে কিন্তু এই পৃথিবীটা। আর এর মাঝখানে যা কিছু কিছু মানুষের সাথে আমাদের পরিচয় হয়, তাদের সাথে সম্পর্ক হয়, যেটা খুবই অভাবনীয়। যেমনটা আমরা চিন্তা করি তেমনটা কিন্তু হয় না, আর আমরা যেমন একজনকে ভাবি তেমনও কিন্তু হয় না। আর তাই আমি আপনাদের সাথে শেয়ার করব। আশা করি আমার পুরো ভিডিও জুড়ে থাকবেন, আপনাদের কাছে ভালো লাগবে। আমার ঘরে একটা টব ছিল, আর এই টবে কিন্তু আমি কিছু মাটি দিয়ে এই আলুটা লাগিয়ে দিয়েছি। যদিও আলু না হয়, তারপরেও ক্ষতি কি, এখানে সুন্দর সুন্দর পাতা হবে, সেই সাথে পাতাগুলো কিন্তু খাওয়া যাবে।
আর বাকি যে আলুগুলো ছিল এগুলো আমি খুব সুন্দর করে ধুয়ে তারপরে রেখে দিব। আর যখন প্রয়োজন হবে তখন কিন্তু এই তো সিদ্ধ করে খাবো। আর এই কাজগুলো করতে করতে কিন্তু দুপুর হয়ে গেছে। এদিক দিয়ে আমি হালকা পাতলা কিছু রান্না করে নিয়েছি, আর এগুলোই আমরা খেয়ে আজকে এক জায়গায় যাব। আর কোথায় যাচ্ছি, কি হয়েছিল পুরো ভিডিও জুড়ে থাকেন আপনারা, আশা করি ভালো লাগবে। পৃথিবীতে যদিও ভিন্ন ধরনের মানুষ রয়েছে, ধনী গরিব সব মিলিয়ে মানুষ আছে। আর এই পৃথিবীতে এখনো ভালো মনের মানুষ রয়েছে বলে পৃথিবীটা হয়তো টিকে রয়েছে, না হলে হয়তো খুবই ধ্বংস হয়ে যেত। এই দিক দিয়ে আমার বড়লোক ভাবি আমাদেরকে যাওয়ার জন্য গাড়ি পাঠিয়ে দিয়েছে। আজ ভাবির বড় মেয়ের জন্মদিন, আর এত গরম, যদি আমি কোনো অজুহাত দিয়ে না যাই, তাই ভাবি আগে থেকেই কিন্তু গাড়ি পাঠিয়ে দিয়েছে। বুঝেন কি একটা অবস্থা, কতটা ভালো মনের একজন মানুষ হলে এমনটা করতে পারে। সবাই আমার এই মিষ্টি ভাবিটার জন্য দোয়া করবেন, সেই সাথে মামুনিটার জন্য দোয়া করবেন, যেন মামুনিটা বড় হয়ে ওর মায়ের মতো হতে পারে আর একজন ভালো মানুষ হতে পারে। কনক্রিটের এই শহরের এই রাস্তার এই পেন্টিংগুলো কিন্তু আমার একদম খুব ভালো লাগে। যখন এই রাস্তাটা দিয়ে যাই তখনই আমি একটু করে ভিডিও করে রাখি। আর আমরা যখন গিয়েছিলাম, যেহেতু বিকেল বিকেল ছিল, তাই কিন্তু রাস্তাতে অতটা জ্যামও ছিল না, আর এই জন্য কিন্তু যেতেও বেশ ভালোই লেগেছে। আর খুবই অল্প সময়ের মধ্যে কিন্তু আমরা এই যে আবার চলে এসেছি স্বপ্নের রাজ্যে স্বপ্ননগর। আর এটাতে আসার পরে আমার এতটা ভালো লাগে কি বলবো, যদিও ব্যস্ততার কারণে আসা হয় না, এই জন্য কিন্তু ভাবির অনেক অভিযোগ রয়েছে আমার প্রতি। সে আমাকে বলে আমি ঢাকা থেকেও কেন তাদের বাসায় যেতে এত দেরি করি, কিন্তু ওই যে বললাম না যে অনেক বেশি বিজি থাকি, তারপর আবার ইউটিউবে এসে তো মনে হয় ব্যস্ততা আরো বেড়ে গিয়েছে। এর আগেও কিন্তু আমি একটা এই জায়গাটা নিয়ে ভিডিও করেছিলাম, সেটাতেও কিন্তু আমার আপুরা অনেক বেশি ভালোবাসা দিয়েছে আমার, আর এই জায়গাটাকেও কিন্তু আপুরা খুব পছন্দ করেছে। তারপরে বাসায় এসেছি আর কিছুক্ষণ রেস্ট করে হালকা পাতলা নাস্তা করে নিয়েছি। আর এখন তো বাবি কেকটা ডেকোরেশন করছে, গত রাতেই বাবি এগুলো সবকিছু আয়োজন করে রেখেছিল। আর এই কেকটা কিন্তু বাবি নিজেই বানিয়েছে। বাবির ছোটোখাটো একটা অনলাইন বিজনেস রয়েছে, mirpur 12-তে যারা থাকেন তারা হয়তো চাইলে নিতে পারবেন। আর বাবির বানানো কেকগুলো মাশাআল্লাহ অনেক বেশি মজা হয়।
বাসায় একদম ছোটোখাটো করে কিন্তু জন্মদিনটা আয়োজন করেছে। পাশের ফ্ল্যাটের যে বাচ্চারা ছিল এদেরকে নিয়ে কিন্তু ছোটোখাটো একটা আয়োজন করেছে। এটা বলতে গেলে ফ্যামিলি গেট টুগেদার বলা যায়। আর আমরাও গিয়েছিলাম, বাবির সব বোনেরাও এসেছিল। তারপর আমরা কেক টেক কেটে কিছুক্ষণ সময় বাসায় থেকে আমি একটু বাহিরে এসেছি। আর এত সুন্দর ফুল ফুটেছিল চারপাশে, কি বলবো, প্রতিটা গাছ থেকে যেন সৌন্দর্য বেয়ে বেয়ে আসছিল আর কি সুন্দর লাগছিল। আর ফুলগুলো এত ঘ্রাণ ছিল, আমার কাছে তো ইচ্ছে করছিল সবগুলো গাছ নিয়ে এসে আমি ব্যালকনিতে রেখে দেই। এই জায়গাটা আমি আগেও অনেকবার দেখিয়েছিলাম, কিন্তু আমার কাছে যতবারই যাই ততবারই কিন্তু এই জায়গাটা খুব ভালো লাগে। তারপর আমরা মা মেয়ে কিছুক্ষণ দোলনাতে দুল খাচ্ছিলাম, আর আমাদের পেছন থেকে মুনতাহার বাবা একটু ভিডিও করে দিচ্ছিল, আর সে কিন্তু একটু একটু করে ধাক্কাও দিয়েছিল। তারপর বাহির থেকে চলে এসেছি, আর এদিক দিয়ে কিন্তু পোলাও রান্না করেছিল, সাথে রোস্ট ছিল, ডিম ছিল, আর অনেকের কিন্তু খাওয়া দাওয়া শেষ হয়ে গিয়েছে আমি আসতে আসতে। তারপরে আমাকে ভাবি বলছিল যে এখন কি ভিডিও করবে, এখন তো প্রায় অর্ধেক খাবার শেষই হয়ে গিয়েছে। আর সবকিছু আয়োজন কিন্তু ভাবি নিজে হাতে রান্না করেছিল, খেতে অনেক মজা হয়েছিল। তারপর আমরা ভাবিদের বাসা থেকে চলে আসি। ভাবি অনেকবার বলছিল থাকার জন্য, কিন্তু যেহেতু মুনতাহার বাবার অফিস রয়েছে, সকালবেলাতে একটু সমস্যা হয়ে যায়, তাই কিন্তু আসতে হয়েছে। এই একই রাস্তা, একই সৌন্দর্য, অথচ যাওয়ার সময় যে আনন্দ নিয়ে গিয়েছি আর দুঃখ ভারাক্রান্ত মন নিয়ে আসতে হয়েছে। আর সেই সাথে আপনাদের মাঝ থেকে বিদায় নিয়ে নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।